হ্যালো, শুভরাত্রি বন্ধুরা, আমরা চলে এসেছি। এই দেখো, আজকে আর ভালো লাগে, রোজই মাঝে মাঝে এরকম আমরা রুটি খাই না, এটা সেটা খাই। তো আজকে ম্যাগি ফ্যাগি কিছু খাচ্ছি না, আজকে কী খাচ্ছি বলো তো? স্যুপ বানানো হয়েছে, চিকেন স্যুপ, আর পাউরুটি হার্ড টোস্ট করা হয়েছে, এইটা খাবো।
টোস্ট টোস্ট আরে টোস্ট খেতে ইচ্ছে করেছে, শরীরটা ভালো নয় তো, গরম গরম টোস্ট খাবো।
হ্যাঁ, হার্ড টোস্ট করা হয়েছে, এই খাওয়া হবে। আর এটা হচ্ছে মাখনটা করা হয়েছে, এই মাখন দিয়ে। এটা হচ্ছে চিকেন স্যুপ, নরের চিকেন স্যুপ আছে, সেইটা করা হয়েছে, সেইটা খাবো। এটা খেয়েই আজকে রাত্রে থাকবো। আমরা তো এরকমই খাই, কোন দিন ম্যাগি খাচ্ছি, কোন দিন হয়তো মোমো খেয়ে রাত্রি কাটিয়ে দিলাম, কোন দিন চাউমিন করে খেলাম, এইরকম সব নানান রকম খাই। রোজ যে রুটি ভাত খেতে হবে তার তো কোনো মানে নেই, ওই জন্য এটা সেটা খাই। তুই নিয়ে আয়, গরম গরম নিয়ে আয়,
আমি নিয়ে যাচ্ছি।
চলে এসো, আমরা দুজনে মিলে খেয়ে নিই আজকে। আর এই খাবো, এই খেয়ে আজকে রাত্রে থাকবো। বাহ, ভালোই খেতে হয়েছে।
ভালো খেতে হয়েছে?
খারাপ লাগেনি, ভালোই হয়েছে।
হ্যাঁ খাও, আমি যাচ্ছি।
নিয়ে আয়, খুব সুন্দর হয়েছে। আর এই হার্ড টোস্ট পাউরুটি দিয়ে করা হয়েছে, মাখন দিয়েছে। আর
তুমি খাও, আমার টোস্টটা বানানো হচ্ছে। আজকে আমার শরীরটা খুবই খারাপ, সর্দি হয়েছে, ঠান্ডা লেগে গেছে, ওই বৃষ্টিতে ভিজেছিলাম বলে ঠান্ডা লেগে গেছে। বন্ধুদের সাথে আজকে খুব একটা কথা বলতে পারছি না, তবুও সকালবেলা অনেক বলেছি। এই যে টোস্ট বানাচ্ছি আমি, এই যে আমার টোস্টটা বানাচ্ছি, এই দেখো।
আর একটা লাগতে পারে।
আর একটা লাগবে টোস্ট?
তুইও একটা নে, আমরা দুটো করে খেলে হবে, রাত্রি কাটাতে হবে তো, তিনটে না হলে হয়।
হ্যাঁ তাহলে চলো তুমি খাও, তাহলে আমি আরেকটা বানাই।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, এই যে টোস্ট, এই যে বাটার লাগিয়ে টোস্ট করে দিয়েছি।
ব্যাস, এটা বাড়ানো আছে বোধহয়, না একটু এ হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
না, এটা বাড়ানো বলতে কি, ওটা অনেকদিন প্রথমটা না, অনেকদিন চালু না হলে না প্রথমটা একটু কম হয়, দ্বিতীয়টা একটু বেশি হয়ে যায়।
ও
বাড়ানো না, কমিতেই আছে।
বাহ,
মানে হিট, যখন হিটটা প্রচুর হয়ে যায় ওই তখন একটুখানি
তাহলে একটু কমিয়ে দিতে হবে, ওই এটা ঘুরিয়ে দিলে একটু কমে যাবে বারোটা, তাই না?
এই রে 8:30 বেজে গেছে।
হ্যাঁ, ওটাই দিয়ে দিই তাহলে, গানটা দিয়ে দিই। ও নাচ তো আজকে, আজকে তো গানের প্রোগ্রামটা তো পরে হবে, 9:30টায়, 9:30টায় হবে।
হ্যাঁ
আর এখন হচ্ছে হয়তো এ হবে ওই সুপার ডান্স।
আমি এখানেই দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, খাবি না বসে?
আরে আমার টোস্টটা হয়নি তো।
টোস্টটা হোক, হ্যাঁ সেইটাই। ঠিক আছে, আমরা আজ রাত্রে গিয়ে রাত্রে খাবার সারছি দিন এইটা। তোমরা তাহলে শুভরাত্রি জানাই তোমাদের, ঠিক আছে? আজকে চললাম মামি, শুভরাত্রি।
হ্যাঁ, রবিবারটা কেমন কাটলো বন্ধুদের সারাটা দিন?
সেইটাই, সবাই আনন্দ করেছে। আমার মতন তো শরীর ভালো না, আর আমি তো ঘরে বসে থাকি।
হ্যাঁ, অনেক বন্ধুদের সবাই ঘুরতে যাওয়া।
হ্যাঁ, আমাদের রোববারটা একদম পচা। ঠিক আছে, ছাড়লাম। শুভরাত্রি, লাইক দিও, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাবাই।
বল।